আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আপনার দয়া আল্লাহর অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো নিয়ে আসলাম আজকে নতুন আবারও আরেকটা ভিডিও। আজকের ভিডিওটা শুরু করলাম ছোট বোনকে নিয়েই দুপুরবেলা।
আসসালামু আলাইকুম।
তো শুক্রবার দিন বোন হলো চলে আসছে, মানে ফোন দিছে, মানে মাইকে ফোন দিছিল,
কেউ ফোন দেয় নাই, আমি এমনি আইছি। গতকালকে আমার আসতে বলছিল, আমি হসপিটালে ছিলাম। হসপিটাল থেকে আসার সময় ফোন দিছিল, বলছিল আসতে, তো আমার কাজ ছিল, আমি এই জন্য আসি নাই।
কারণ এতদিন
পরে আজকে আবার আমি ফোন দিয়ে আসি নাই, কারণ হচ্ছে আমি জানি আমি যদি ফোন দিয়ে আসি তখন তারা একটা কিছু আয়োজন করবো, হয় রান্না বান্না করবে, নাহলে কিছু একটা নাস্তা পানি বানাইবো। এই কারণে হচ্ছে আমি আর ফোন দিই নাই। আমার জন্য একটা এক্সট্রা ঝামেলা করুক এটা আমি চাইনি।
ঠিক আছে। আর প্রত্যেক শুক্রবার গরুর মাংস হয় বাসায়, কিন্তু এই শুক্রবার করি নাই। নিজেদের পরিস্থিতি একটু খারাপ সংসারের, আবার টাকা পয়সার একটু ঝামেলার ভিতরে আছি কি ভাই, তো এই কারণে করি নাই। আনছি হলো মুরগি। তো বোন বলতেছে যে মুরগি যে টাকাটা আনছিস,
এটা এটা যদি ফুফু ফোনে তাহলে অবাক হয়ে যাবো। মনে আছে একবার ফুফু থাকতে যায় ভাইয়া গোসা করছিল ভাবি, হ্যাঁ গরুর মাংস আনে নাই দেখে শুক্রবারে আমার গরুর আব্বা ছিল, ওই তো ফুফু ছিল, আব্বা ছিল, তো গরুর মাংস রান্ধে নাই দেখে দুই দিন পর্যন্ত ভাত খায় নাই।
আব্বু আসলো, আও
দুই দিন পরে গরুর মাংস আনছে, রাঁধছে, তারপরে খাইছে। তো এই হচ্ছে বিষয়, মানে ওরই। আর এখন তো সংসার নিজের ঘাড়ের উপরে, তখন ছিল আমার মায়ের ঘাড়ের উপরে, আর এখন হচ্ছে নিজের ঘাড়ের উপরে।
আও বহ
যার জন্য আসসালামু আলাইকুম, যার জন্য হচ্ছে গিয়ে এখন নিজে মুরগি খাইলেও সমস্যা নেই।
আয় বোকা বই
আসসালামু আলাইকুম।
আমি আবু দাঁড়াই
তুমি শেষ মাস আরো যাও খেলতে।
এই যে জানে
ফুটবল খেলা না ক্রিকেট?
তো যাই হোক আমরা ক্রিকেট তো
ক্রিকেট খেললে এখানে কেমনে লাগছে?
ওয়ালে বাড়ি গেছি,
পড়ে গেছে, দৌড় দিতে যায় দৌড় দিতে যায় না পড়ে গেছে।
ও আচ্ছা, দৌড়াইতে যে
বল ধরতে যায় দুই পা মানে এত জোরে আইসে বলটা
ও আল
ওই বাইরে খেলছি এই সাইডে, ওই পারভেজ জিজ্ঞেস পারভেজ ছিলাম
কোন জায়গায়? ওকে বাড়ির বোকালে। আচ্ছা যাই হোক, চলো আমরা যেটা বলতে গেলাম কি জানি,
কেমন ভিডিও দেখেছি।
তোমার টপিক কি ছিল ভাইয়া?
ওই যে ফুবুর,
ও আচ্ছা, গরুর মাংস।
হ্যাঁ হ্যাঁ
টপিক ছিল গরুর মাংস। আমার ভাই হচ্ছে গিয়া এখন নিজের ঘাড়ের উপরে সংসার, যার জন্য হচ্ছে এখন শাক খায়, নুন খায়, নিজেরটা নিজে খায়। মানে এখন আর ওই গরুর মাংস নিয়ে অত পায়তারা নাই যে না হইলে গোসা করে আহ মানে ভাতেই খাইবো না, এই টাইপের বিষয়গুলো এখন আর নাই। রক্ত দিছে কি শরীরে?
আমি বললাম কি কইলাম এতক্ষণ, কি কইলাম?
ওই যে ওদিন কালে যে দেখলাম ভিডিওতে রিক্সায় করে যাইতেছে, ওটা কোন ডাক্তারখানায় রক্ত দিতে গেছিলি?
ঢাকা মেডিকেলে না গেছিলাম হলো রক্তের লেগে, হ্যাঁ। তারপরে যাওয়ার পরে মানে একটা সিবিসি করতে দিচ্ছে, তো ওটার টাকা ছিল না দেখে সিবিসি আর করি না, আয়া পড়ছি। তো মায়ের কাছে তো তুই আমারও করতি, আমি তো জানি যে মার কাছে নাই,
সিবিসি করতে লাগে দেড়শো টাকা, দেড়শো তাই
দেড়শো টাকার সিবিসি চলবো না, ওই জায়গায় দশতলাতে করতে হবে।
দশতলাতে সিবিসি।
দশতলা ডাক্তার দেখাইছিল
হ্যাঁ, ঢাকা মেডিকেলে যে দশতলায়, নয়তলায় এক হাজার ছাব্বিশে,
কত পারো না তো
পরে
নয়তলায় যেন একটা সিবিসি দেয় না, এর আগে তোর টেস্ট, আমার টেস্ট, বাবুর টেস্ট,
সারা পাতে কই
ওরা তো সিবিসি,
সারা পাতে
ওই জায়গায় সিবিসি করে নতুন একটা সারা বাংলাদেশ চ্যালেঞ্জ।
ওটা কয় টাকা?
ওটা চারশো টাকা লাগে, চারশো না জানি সাড়ে পাঁচশো করে, সঠিক খেয়াল নেই।
দাদি ব্যাগ
তো ওই জায়গায় গেছি, যাওয়ার পরে হলো যে টেস্টটা দিছে ওটা করি না, মায়া কইছে সামনের সপ্তাহে করতে লেগা। তো এরপর হলো
সামনের সপ্তাহে তো কাজ, ও সেদিন তো গে যাইয়ালি বুধবার দিন যাইছিস।
হ্যাঁ বুধবার, আবার বুধবার যাইতে হইব। ওটাই হলো এই
মানে চেহারা দেখে চোখ দেখে বোঝা যেতেছে যে রক্ত কমে গেছে।
ব্লাড। হ্যাঁ, তো যাই হোক, আমরা হলো গা পরে ওই ওখানে হলো গা নিজে নিজে সব কিছু করতেছি, তো এই কারণে হলো গা মানে বেশি সমস্যার ভিতরে পড়ে যেতেছি।
কইবে গেলে চোখ লাল হয়ে যায়, ইয়ে হলুদ হয়ে যায়।
আর টুকিটাকি হালকা,
সব ঝামেলা একসাথে একত্রে নিলে এরকমই হয়। আমি নিজেও সব ঝামেলা একত্রে নিয়ে নিছি, যার জন্য আমি নিজেও পেরেশানিতে আছি।
হ্যাঁ
কারণ এদিক দিয়ে হচ্ছে কিস্তির টাকা দিতে হয় পঁচিশ হাজার টাকা, এদিক দিয়ে সুদের টাকা দিতে হয়, এদিক দিয়ে মনে করেন যে ওই বিজনেসে টাকা খাটাইতে হয়, এদিক দিয়ে মনে করেন না না মিথ্যা কথা না, সত্যি কথা।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, সত্যি কথা। আর ষাট হাজার টাকা এখন জায়গা অলরেডি।
ওর যায় ষাট হাজার, আমার যায় প্রায় তিরিশ চল্লিশ হাজার।
তারপর হচ্ছে মনে করেন এই
হ্যাঁ অসুস্থ নেই
না
না, অসুস্থ লেগে না, বিল্ডিং এর লেগে যে।
না আমি তো বললামই আমার হচ্ছে কি কিস্তি দিতে হয় মাসে পঁচিশ হাজার টাকা, সুদের টাকা দিতে হয়, তারপর হচ্ছে বিজনেসের টাকা খাটাইতে হয়।
ওই যে ও জায়গা লিছে, আমিও তো জায়গা লিছি, এই তো মেন সমস্যা হয়ে পড়ে গেছে। আবার আমার বিজনেস ওরে দিয়ে দিছি, আবার নিজে এক্সট্রা যে বিজনেস দিছি ওই জায়গায় ঝামেলার ভিতরে আছে।
মানে ওর বিজনেস তো কিনাই নিছে, ওর টাকা দেওয়া লাগবে না, সে টাকা জোগাইতে হইব না, সে টাকা তো আমি তোর জোগাই নয় নাই। তো সবকিছু মিলাই আমি নিজেও প্যারার মধ্যে পড়ে গেছি গা।
তো যাই হোক, মানে কোন কোন ঝামেলার ভিতরে আমরা আছি, তো এই হচ্ছে মেন সমস্যা। আর এটা নিয়ে মায়ও খুব টেনশনে আছে, আবার এর ভিতরে মানুষ এমন এমন কথা কয় মারে, ঠিক আছে।
মা আরো বেশি টেনশনে পড়ে যায়।
তো যাই হোক, সবাই সাথে থাকবেন। আর ওই যে আমার কারখানায়, কারখানা বললে ভুল, যে গার্মেন্টস দিচ্ছি সেটা তো আমি এখনও আপনি আপনাদের মাঝে শেয়ার করি না, ইনশাল্লাহ আগামীকালকে চিন্তা ভাবনা আছে আমি আপনাদের মাঝে শেয়ার করব। আর
আচ্ছা আমি আপনাদেরকে একটা কথা মানে ক্লিয়ার করি। আমি আমি কিছু মানুষের কমেন্ট দেখছি, এরকম কমেন্ট করছেন যে আমার ভাই হচ্ছে আমাকে সব, আমার ভাই আমাকে যেগুলো দিয়ে দিছে এগুলো আমার ভাই অনেক হাই রেঞ্জে বিক্রি করতো, আমি কিভাবে এত অর্ধেক দামে বিক্রি করলাম, তার মানে হচ্ছে আমার ভাই অনেক বেশি লাভ খাইতো। হ্যাঁ, এই বিষয়টা আপনাদের সাথে ক্লিয়ার করি। আমার ভাই সবগুলো আমাকে লস প্রাইজে দিছে। আমার ভাই আমার ভাই যেগুলো দিয়ে কিনছে তার অর্ধেক টাকাও আমার কাছ থেকে নিতে পারে নাই বা নিতে পারবেও না।
তিন ভাগের এক ভাগ
হ্যাঁ সেটাই, নিতে পারবেও না। তো ও লস কইরাই লস কইরাই আমার কাছে দিছে। আমি শুধুমাত্র ওরে একটা মানে ও যদি মনে করেন বাইরে কাউরে বিক্রি করতো তাহলে ওগুলো লডে দিয়ে দিতে হইতো। তো লডে দিয়ে দিলে কিন্তু একবারে ধরেন সাতশো আটশো টাকা করে মানুষ নিত, নিলে কি হইতো ওর কিন্তু ওই ওই টাকাটা আসতো না। তা আমি কইছি যে আমার কাছে এগুলো যদি দেস, আমি যদি শুরু করি তাহলে হয়তো ওই পাঁচশো এক হাজার টাকা বা পনেরোশো টাকা করে আমি তোরে বিক্রি করে দিতে পারবো। আমি শুধু ওরে বিক্রি করে টাকাটা দিতেছি, ঠিক আছে, এতটুকুই। এমন না যেখানে আমি লাভ খাইতেছি বা আমার ভাই লাভ খাইতেছে, এখানে লাভ লাভের কোনো কথাই নাই। ও লস প্রাইসে আমার দিছে, আমি আপনাদেরকে লস প্রাইসে দিয়ে দিছি, এতটুকুই।
আমরা খালি জাস্ট প্রোডাক্টটা ছেড়ে দিতে চাইতেছি,
শুধুমাত্র এটা যাতে ঘরের ভিতরে স্টক হয়ে না থাকে, টাকাটা যাতে ওর হাতে আসে, এই কারণে হইল গিয়ে আপনাদেরকে এত কম টাকা দেওয়া হয়েছে। এটা নিয়ে এত গসিপ করার কিছু নাই, হ্যাঁ, কেউ গসিপ করবেন না, কারণ হচ্ছে এটা একটা বিজনেস, ও একটা বিজনেস রাইখা আরেকটা বিজনেসে গেছে। হ্যাঁ,
মানে এটাও করলাম এই কাপড়েরই, আর এটাও এই সেই অনলাইনেই অনেকেই আছে।
এটাও এটাও কাপড়ের বিজনেস, অনলাইনে করবে, আস্তে আস্তে আপনারা দেখতে পাবেন এটা আস্তে আস্তে আরো বড় হবে। এখন যেমন অনলাইনে করতেছে না, এখন মার্কেট থেকে শুরু করছে,
শুরু করছিলাম ঘরে, না শুরু করছিলাম ঘরে নিজে প্রোডাক্ট কিনা বা মানুষের প্রোডাক্ট কিনা আমি বিকে, আর এখন হলো নিজে অনলাইনের প্রোডাক্ট বানাই দিচ্ছি।
হ্যাঁ, আর এখন নিজে তৈরি করতেছে। সুতরাং ওইটা আপনারা আরো কম দামে পাবেন, ঠিক আছে, যেখানে যেখানে আপনাদের সুবিধা হবে, আপনারা যাতে কম টাকায় জিনিস পান, কম টাকায় থ্রি পিস পান, সেই জন্য কিন্তু হচ্ছে কি আমার ভাই চেষ্টা করতেছে, বা সবকিছু যে আপনাদের জন্য তাও না, ওর নিজেরও স্বার্থ আছে এখানে। তার মানে এই না যে ও অনেক পনেরোশো দুই হাজার টাকা লাভ করে, এগুলো কখনোই কেউ করতে পারে না। ও একটা ড্রেস যদি কেউ বিক্রি করে ওইখান থেকে অতিরিক্ত হইলে মানুষ একশো থেকে দেড়শো টাকা লাভ করতে পারে, এর থেকে বেশি করতে গেলে তো মনে করেন যে সে ডাকাত হয়ে যাবে গা। হ্যাঁ, তা ডাকাতি করা তো পসিবল না, ডাকাতি করা তো আর পসিবল না।
আর এটা তো করা যায়ও না, কারণ ওই এমন না যে এই ড্রেস আমার কাছে আছে,
তো সবাই এই ধরনের কমেন্ট থেকে বিরত থাকবেন, সবাই ভালো থাকবেন। আর আজকে আমাদের বাসায় কি কি খাওয়া দাওয়া হইতেছে সেগুলো দেখতে থাকেন। যাও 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 ব্রো।
হ্যাঁ এমন না না এমন না যে ওই জায়গা থেকে আমরা ওই মানে আহামরি একটা ড্রেস, ঠিক আছে, আহামরি যে একটা ড্রেস যেটা আমার কাছে আছে অন্য কারো কাছে নাই, এ সবার কাছে আছে এভেলেবেল যে ড্রেস বুটিক্সের, ঠিক আছে, হ্যাঁ
হ্যাঁ, কোনো কোনো প্রফিট আসতেছে না তো আমাদের ওইখান থেকে, হুম, ওরকম না, সবার কাছে আছে। আপনারা অনলাইনে খুঁজ, অনলাইনেও পাবেন, অফলাইনেও পাবেন। যাইয়া দেখেন যে ওই ড্রেসগুলোর কত টাকা দাম,
দাম এটাই,
ওষুধ খান নাই?
তাহলে আপনারা বুঝতে পারবেন যে আমার ভাই আসলে সঠিক দামে বিক্রি করতো নাকি আমি সঠিক দামে বিক্রি করছি, নাকি হচ্ছে গিয়া আমার
এটা নিউ মার্কেটও পাইবেন।
তাহলে একটু আগে আইতেন,
ভাই প্রফিট খাইছে নাকি আমি প্রফিট খাইতেছি। আমার তো প্রফিট খাওয়ার প্রশ্নই আসে না, আমার ভাই নিজেও প্রফিট খায় নাই, ঠিক আছে।
তাহলে তো শাশুড়ি ব্যবস্থা করে দিত।
সুতরাং এগুলা নিয়ে কথা বললেন না।
দাঁড়ায় তারপরে আবার এই যেটা দিয়া গামছাটা বাইন্দা দিত, ঠিক করে দিত। তাহলে আগে ফোন দিবেন না?
তো যাই হোক, এই যে আপনাদের ভাবি হলো এই যে পাক টাক করছে,
আমার ভাবি যে টোটকাগুলো জানে এটা তোমার ভাই জানে না, বুঝেন নাই সমস্যা এই জায়গায়।
এই যে মুরগির মাংস,
ভাই ভাই আপনারা হাত ভেঙে গেছে, ভাই জানলে লাভ হবে কি, টোটকা তো ভাই জানে না, টোটকা ভাবি জানে।
এই যে দেশি মুরগির মাংস দেশির মতন।
আন্টি জানে, জানলে তো আমি আরো আগে।
আর এটা হলো গা এই ইলিশ মাছ আনছিলাম, ইলিশ মাছের কাটা ভর্তা।
আমার হাতে ব্যথা পাইছেন, আমার মা থাকতে আসতেন, দুটো ঝাড়া দিতে।
সেটাই তো কই, ও দেই আইছে, কবি তো জানলে আগে আসতো।
আর এই যে বন্ধুরা খাওয়া দাওয়া করতেছে।
ও আচ্ছা, ভাবি এটাই কইলো।
হ্যাঁ হ্যাঁ
তো আজকে হলো ওদেরকে আমি
ও আচ্ছা আচ্ছা।
এটাই বলছি।
খাওয়াই দিচ্ছি, এর আগেও একদিন দেখছেন।
আমি এই মাত্র আপনার ভিডিও দিয়েছি, মনে হয় সকালে ছাড়ছে ওই ভিডিওটা, এই জামা পরে।
হ্যাঁ <laughs> এটা বলে।
তুই সকালে একটা ভিডিও ছাড়ছিস, জীবন তো নষ্ট করে রাখতেছিস, ভিডিও চলে না এত ভিডিও ছাড়ছিস।
হ্যাঁ আচ্ছা, তো যাই হোক এখন হলো খাওয়া দাওয়া করুম। আর এই যে ফোন দিতেছে, আচ্ছা যাই হোক আপনাদের সাথে একটু পরে কথা বলি। আর শারিফা তো ওই যে ঘুমের থেকে ওইটা মোবাইল নিচে দেখছেন এর আগের ভিডিওতে, সেই মোবাইল নিয়ে এখানেই বসে আছে। তো এখন হলো ওর চাচুর মা ওই রানের উপরে মাথা দিয়া মোবাইল দেখতেছে। আচ্ছা একটু পরে কথা বলি। কই গেছিলা? কে? হ্যাঁ এমনি কি লিখা পেয়ারা? আমি এই যে এই আইসে পেয়ারা পাতা খাইতে খাইতে।
বোনের দাও।
আর শারিফা হলো দেন কেমন কথা গ্যাঁ গ্যাঁ। দেই কি পেয়ারা পাতা খাওয়া দেখি আনো তো, এই দেই দেই তো, এই যে একটু দাও তো আমারে, তুমি কি পেয়ারা পাতা খাও একটা দাও তো, কাটি দাও গুঁড়ে একটা দাও।
ফুচকা আনছি, ফুচকা। ফুচকা ওটার মধ্যে না, ওটার
এই পেয়ারা পাতা, এই পেয়ারা পাতা খাওয়ার লেগে পোলায় মেডিকেলে গেছে দাদি লোকের, তোর পেয়ারা পাতা কতটা পছন্দ।
ফুচকা খাবি না?
আর এই যে শাড়ি ফেল লিগে লোক ফুচকা আনছে, ওই যে দেখেন
ওর বাড়ি আনবে না, দুজনে খাইবে না।
কে।
ভাইয়া তো ভাইয়া তো তোমার লিগা খায় নাই,
হ্যাঁ হুম
ভাইয়া কিনে দিছে, ভাইয়া তো তোমার লিগা খায় নাই, দুজনে মিলে খাইবা।
দেখছো সারাফত আবার শারিফের প্রতি অনেক আদর, এই কারণে হলো গা তার ভাইয়ার জন্য বোনের জন্য নিয়ে আইছে। তো যাই হোক আজকের ভিডিওটা কেমন হয়েছে সবাই কমেন্ট করে জানিয়ে দিয়েন, যদিও ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে লাইক সাবস্ক্রাইব করে দিবেন।
সিরিয়া দেবো গা, সিরিয়া পড়বো বাড়ি নিয়ে আমি।
আর আজকে হলো আমরা আপনাদের মাঝ থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।